নমস্কার বন্ধুরা, এবার পশ্চিমবঙ্গে হতে চলেছে আসল খেলা। আর এই খেলায় কে এগিয়ে, কে পিছিয়ে, তার আসল চিত্র সামনে আসবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে। উত্তরবঙ্গ ঠিক করবে বাংলার ভবিষ্যৎ। বদলাবে কি সমীকরণ? গত কয়েক মাসে রাজ্যের রাজনৈতিক আবহ দ্রুত বদলাতে শুরু করেছে। একদিকে প্রশাসনিক সিদ্ধান্তের প্রভাব, অন্যদিকে মাঠে নেমে নতুন কৌশল, সব মিলিয়ে ভোটের অঙ্ক এখন আগের মতো সরল নেই। বিশেষ করে হুমায়ুন কবিরের রাজনৈতিক অবস্থান ও সংগঠনগত সক্রিয়তা নিয়ে গ্রাম থেকে শহর সর্বত্র আলোচনা চলছে। ফলাফল, ছত্রভঙ্গ ভোটারদের টানতে বড় থেকে ছোট সব রাজনৈতিক দল এখন ঝাঁপিয়ে পড়েছে। লক্ষ্য একটাই, ক্ষমতার সমীকরণ নিজেদের পক্ষে আনা। এই প্রেক্ষাপটে সবচেয়ে বড় নজর এখন উত্তরবঙ্গে, কারণ উত্তরবঙ্গ মানেই চুয়ান্নটি বিধানসভা আসন এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই অঞ্চলই দু নির্বাচনের গেম চেঞ্জার হতে পারে। চলুন সমীক্ষাভিত্তিক সম্ভাব্য চিত্র জেলা ধরে সহজ ভাষায় বুঝে নেই। মালদা জেলা, বারোটি আসনের এই জেলা ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে সংবেদনশীল। সামাজিক ভারসাম্য ও স্থানীয় ইস্যু এখানে বড় ভূমিকা রাখে। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকলেও বিরোধীর উপস্থিতি স্পষ্ট ছিল। দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে, ভোট বিভাজন হলে ফল বদলাতে পারে। সম্ভাব্য হিসাব, তৃণমূল তিন, বিজেপি ছয়, ভারতীয় জাতীয় কংগ্রেস তিন। দক্ষিণ দিনাজপুর, এই জেলা বরাবরই টক্করের লড়াই দেখেছে। দু হাজার একুশ সালে প্রায় সমানে সমান ফল হয়েছিল। উন্নয়ন, সংগঠন এবং স্থানীয় নেতৃত্ব, এই তিনটি বিষয় দু হাজার ছাব্বিশ সালে বড় ফ্যাক্টর হতে পারে। সমীক্ষা বলছে তৃণমূল চার, বিজেপি দুই। উত্তর দিনাজপুর, এখানে সামাজিক সমীকরণ ভোটের মূল চালিকা শক্তি। ভোটের মেরুকরণ হলে অপ্রত্যাশিত ফল দেখা যেতে পারে। সম্ভাব্য চিত্র, তৃণমূল ছয়, বিজেপি তিন। দার্জিলিং, পাহাড়ি রাজনীতির নিজস্ব আবহ আছে। পরিচয়, আঞ্চলিক আবেগ এবং স্থানীয় প্রশ্ন এখানে বড় ভূমিকা নেয়। অতীতে ভারতীয় জনতা পার্টি শক্ত ফল করলেও দু হাজার ছাব্বিশ সালে প্রতিযোগিতা আরও ভারসাম্যপূর্ণ হতে পারে। সম্ভাবনা, বিজেপি তিন, তৃণমূল দুই। কালিম্পং, এখানে আঞ্চলিক শক্তির প্রভাব ঐতিহাসিকভাবে বেশি। পাহাড়ি ভোটাররা প্রায়ই স্থানীয় বিষয়কে অগ্রাধিকার দেন। সমীক্ষা ইঙ্গিত, আসনটি যেতে পারে গোর্খা জনমুক্তি মোর্চার দখলে। জলপাইগুড়ি, চা বাগান, শ্রমজীবী এলাকা এবং সীমান্ত বাস্তবতা, এখানে ভোটের আচরণ অনেক সময় সংগঠন নির্ভর। সম্ভাব্য ফল, বিজেপি চার, তৃণমূল তিন। আলিপুরদুয়ার, এই জেলার ভোট প্রায়ই পরিবর্তনশীল। উন্নয়ন, কাজ ও অবকাঠামো বড় ইস্যু হয়ে ওঠে। সমীক্ষা বলছে বিজেপি তিন, তৃণমূল দুই। কোচবিহার, পরিচয় রাজনীতি, সীমান্ত বাস্তবতা এবং স্থানীয় নেতৃত্ব, এই তিনটি বিষয় এখানে ভোটের কেন্দ্রবিন্দু। শেষ মুহূর্ত পর্যন্ত ফল অনিশ্চিত থাকে। সম্ভাবনা, বিজেপি ছয়, তৃণমূল তিন।
সমীক্ষাভিত্তিক মোট সম্ভাব্য চিত্র: উত্তরবঙ্গ চুয়ান্ন আসন, বিজেপি সাতাশ, তৃণমূল তেইশ, কংগ্রেস তিন, জিজেএম এক। বন্ধুরা, মনে রাখতে হবে, সমীক্ষা সম্ভাবনার ইঙ্গিত দেয়, কিন্তু শেষ সিদ্ধান্ত নেন ভোটাররাই। আজকের হিসাব ভোটের দিন বদলাতেও পারে। রাজনীতি মানেই পরিবর্তন, আর সেই পরিবর্তনের সাক্ষী আমরা সবাই। তোমার মতে দু হাজার ছাব্বিশ সালে উত্তরবঙ্গে কোন দল এগিয়ে থাকবে? সমীকরণ বদলাবে না আগের ফলই ফিরে আসবে? কমেন্টে অবশ্যই জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন সমীক্ষা বিশ্লেষণে।